আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দীর্ঘ অবসান ঘটে অবশেষে খরগোশটা, আমার প্রিয় খরগোশটা বাচ্চা দিয়ে দিয়েছে। গত কয়েকদিন আগে আপনাদেরকে বলেছিলাম এক ভাইয়ের কাছে হচ্ছে একটা খরগোশ বিক্রি করে দিয়েছিলাম। তো ওই ভাই নেওয়ার পর সম্ভবত আজকে সম্ভবত ১ মাস হয়েছে। গত ২ থেকে ৩ দিন আগে হয়তো হঠাৎ করে দেখতেছি আমার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ আসছে। তো মেসেজটা চেক করে দেখি ওই ভাই আসলে উনি ভয়েস দিয়ে পাঠাইছে, ভাইয়া আপনার খরগোশটা তো বাচ্চা দিয়েছে, এখন কি করব? তো
আলাইকুম ভাই, ফিমেলটা তো আজকে বাচ্চা দিছে দুপুরবেলা, এখন কি করতাম, কি কি খাওয়াইতাম, কি করণীয় একটু যদি পরামর্শ দিতেন।
ভাইয়া, আপনি কি এখন ফ্রি আছেন নাকি? আমার একটু জানাইন আপনি।
তো ওনাকে যে সকল খাবার এবং কি কি ট্রিটমেন্ট বা কি কি সকল পরামর্শ দেওয়ার দরকার ছিল এগুলো ওনাদেরকে দিয়েছি। আলহামদুলিল্লাহ উনি ওগুলো মেনে চলেছেন এবং মাশাআল্লাহ ওনার সেটআপটা আমার থেকে খুবই ভালো লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন উপরে কিন্তু মেল খরগোশটা মানে ছেলে খরগোশটাকে উপরে উপরে উনি একটা খাঁচার মধ্যে রেখেছে। আর আপনারা নিচে যে খরগোশটা দেখতে পাচ্ছেন কাঠ বাঁশ দিয়ে এত সুন্দর করে নেট দিয়ে একটা খাঁচা তৈরি করেছে। এই খাঁচার ভিতরে ভিতরে মূলত খরগোশটা বাচ্চা দিয়েছে ৪টা, তাও আবার কালো খরগোশ। এবং আমার পছন্দের সবচেয়ে ভালো খরগোশ ছিল এই যে খরগোশটা দেখতেছেন, এই খরগোশটা আমার বাসার ছিল। তো ওই ভাইকে যখন আমি ছবিগুলো পাঠাইছিলাম তখন বলতেছিলাম যে এটা ছাড়া যে কোনো একটা পছন্দ করেন ওইটা দেবো। তো ভাই বারবার বলতেছিল যে ভাই আমাকে এটা দেন, এটা দেন। তো কি আর করার, তিনি যেহেতু একজন পশুপ্রেমী, আমি একজন পশুপ্রেমী, তো একজনের কষ্ট অবশ্যই একজনে বুঝবো। তো এরপর ওনার সাথে কথা বলে হচ্ছে আমি ওনাকে এই খরগোশটা ওনার কাছে সেল করে দিই। তো আলহামদুলিল্লাহ ওনার কাছে ৪টা যেহেতু বাচ্চা দিয়েছে, আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি। বিশ্বাস করুন, আমি একটা মেল কিনবো কিনবো করে আসলে কিনা হচ্ছে না। এক ভাইয়ের কাছে কথা বলছিলাম, উনি বলতেছে ওনার কাছে নাই। তো দেখি আসলে কি করার, কোথাও থেকে নিতে পারি কিনা সেই বিষয়গুলো নিব, জানাবো আর কি আপনাদেরকে। আর হচ্ছে আমাদের বাসায় যেটা আছে ওইটা এখন পর্যন্ত বাচ্চা দেয়নি। কিছু লক্ষণ দেখছিলাম বাচ্চা দেওয়ার, যেমন মেল খরগোশ থেকে সে বরাবরই দূরে চলে যাচ্ছে, কাছে তারা আসতেছে না। এবং অন্য সময় সকল খরগোশকে আমি দূরে আদর করতাম, খাবার খাওয়াতাম, কিন্তু অন্যদিকে দেখা যাচ্ছে এই সাদা খরগোশটা হচ্ছে তাকে ধরতে গেলে সে আমাকে উল্টা কামড় দিতে আসে। একবার একা এক জায়গায় নিরিবিলি বসে থাকে, বেশিরভাগই অলস সময় দিন পার করছে। তো দেখি ১ মাস সময় আসলে বাচ্চা দেয় কিনা, না হলে অন্য আরেকটা ছেলে খরগোশ আনবো। যদিও যেটা ছেলে খরগোশ আছে এটা হচ্ছে এদের ব্লাডের হওয়ার কারণে হচ্ছে মিটিং করার পরও সাকসেস আসতেছে না, বিষয়টা আমি এখনও বুঝতেছি না। আর যেহেতু এই ভাই নিয়েছেন, উনি তো আলাদা একটা খরগোশ দিয়ে মিটিং করাইছে, তো ওনার সাকসেস হয়েছে। আশা করি আমি আলাদা মেল খরগোশ দিয়ে মিটিং করালে সাকসেস হব ইনশাল্লাহ। তো সে তো অপেক্ষা করুন, ইনশাল্লাহ ভিডিও পাবেন। আর যদি এটা বাচ্চা দিয়েছে তো এটা অবশ্যই দেখবেন, আর যদি না দেয় তাহলে তো অন্য ব্যবস্থা করতে হবে ইনশাল্লাহ। সেই বিষয় কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের মতো ভিডিও ছিল এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।